কথা আমার স্পষ্ট হয়নি এখন কথা হচ্ছে যে হোসাইন রাজি আল্লাহ আনহুর প্রতি এত ভালোবাসা তাদের কেন এই জিনিসটা খুব মনোযোগ দিয়ে স্মরণ রাখবেন যেমন আপনার নাম কি বলেন তো আব্দুল মান্নান কারণ নাম এরকম আছে এখানে যাদের নামের শেষে হাসান হুসাইন লাগানো আছে মেহেদি হাসান আছেন না কেউ আপনার নাম কি মোহাম্মদ কবির হোসেন হোসেন লাগানো আছে নামের শেষে কেন জানেন বাংলাদেশ ভারত পাকিস্তান এই দেশগুলো কয়েকশো বছর শিয়ারা শাসন করেছে এই জন্য নামের শেষে হাসান হোসাইন না লাগালে নাম পূর্ণ হয় না এটা হলো শিয়া প্রভাব আমি আপনাকে একটা উদাহরণ দিলাম যে শিয়ারা আমাদের দেশে কতটা প্রভাব বিস্তার করেছে যে আমাদের দেশে নামের শেষে হাসান হোসাইন না লাগালে নাম পূর্ণ হয় না কথা স্পষ্ট হয়নি এখন আসেন যে কেন হাসান এবং হুসাইনের প্রতি এত ভালোবাসা হাসানের প্রতিও নয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা анহুর প্রতি কেন এত ভালোবাসা শিয়াদের তার আগে আরো একটা বিষয় স্পষ্ট করি আমাদের দেশে রুস্তম নাম আছে না অনেকের রুস্তম কে জানেন মুস্তম কে হয়তোবা জানেন না 636 খ্রিস্টাব্দে কাদিসিয়ার যুদ্ধে পারস্যদের বিরুদ্ধে পারস্য শুনেছেন ইরানের ভাষা হচ্ছে ফার্সি ওই ফার্সি থেকে ওটা পার্সি পার্সি থেকে পারস্য আরবিতে বলে ফুরস ফার্সি ওদের কি বলা হয় পারস্য সাম্রাজ্য ইরান ভিত্তিক যে সাম্রাজ্যরা যে সাম্রাজ্যটা গড়ে উঠেছিল ওটাকে বলা হয় পারস্য সাম্রাজ্য যাদের রাষ্ট্রীয় ভাষা ফার্সি আর রোম সাম্রাজ্য কোনটা ইতালির একটা শহর আছে রোম মনে আছে ইতালির একটা শহর হচ্ছে রোম ওটাকে বলা হয় রোম সাম্রাজ্য মানে আজকের ইউরোপ যেটাকে আল্লাহ সুবাহ কোরআন মাজিদ বলেছে গুলিবাতি রোম রোম একদিন বিজয় হবে মুসলমানেরা একদিন রোম বিজয় করবে নিঃসন্দেহে ইউরোপ একদিন বিজয় করবে তো রোম সাম্রাজ্য হলো ইউরোপ আর পারস্য সাম্রাজ্য হলো ইরান যাদের রাষ্ট্রভাষা ফার্সি যাদেরকে আমরা পারস্য বলছি ফার্সি তো তাদের কাদেশিয়ার যুদ্ধে ওমর রাজি আল্লাহ আনহুর খেলাফত আমলে ওমর রাজি আল্লাহ যখন পারস্য বিজয় করেন পারস্য সাম্রাজ্যকে ধলিসাত করেন মাটির সাথে মিশিয়ে দেন ওই মাটির সাথে মিশিয়ে দেওয়ার ঐতিহাসিক যে যুদ্ধ হয়েছিল ওই যুদ্ধটা কাদেশিয়ার যুদ্ধ ছয়শ খ্রিস্টাব্দে এই যুদ্ধে মুসলমানদের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন বীর রুস্তম মহাবীর রুস্তম পারস্যদের মহাবীর যার বিরুদ্ধে যুদ্ধ করে মুসলমানেরা পারস্য বিজয় করলো যাকে হত্যা করে মুসলমানেরা পারস্য বিজয় করলো সেই বীর হচ্ছে রুস্তম যে রুস্তম চাইতো ইসলামকে ধ্বংস করার জন্য কথা মনে হয় বুঝাতে পারেনি সে রোস্তম কি করে মুসলমানের নাম হয় কেন না ইরানরা আজকে ওই রুস্তমকে শিয়ারা আজকে ওই রুস্তমকে মহাবীর মনে করে শিয়াদের পার্সি ভাষায় একটা উপন্যাসে বই আছে শাহনামা সেই শাহনামাতে রুস্তম সোহরাবের বাপ বেটার ঐতিহাসিক কাহিনী বর্ণনা করা আছে তো এখনো ইরানের শিয়াদের মহাবীর হচ্ছে রুস্তম এবং তারা আজও তাকে রুস্তম মহাবীর হিসেবে সম্মান করে অতটা সম্মান করে যতটা মোহাম্মদ কেউ করে না আর উমর রাজি আল্লাহ পুতি প্রতি এত রাগ কেন শিয়ারা কিন্তু উমর রাজি আল্লাহ সহ্য করতে পারে না আয়সা রাজিয়াল তালুকে সহ্য করতে পারে না কেন উমর রাজি আল্লাহ তাল যুগেই পারস্য সাম্রাজ্য শেষ হয়ে গেছিল ধ্বংস হয়ে গেছিল উমর রাজি আল্লাহ হাতে এই জন্য তারা উমর রাজি আল্লাহ সহ্য করতে পারে না ইসলাম যত জায়গায় বিস্তৃত হয়েছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া ব্রুনাই থেকে নিয়ে শুরু করে স্পেন থেকে নিয়ে শুরু করে আফ্রিকা থেকে নিয়ে শুরু করে ভারত পাকিস্তান উজবেকিস্তান তুর্কমেনিস্তান হয়ে এবং ইউরোপের মধ্যে কসভা বসনিয়া হয়ে সারা বিশ্বের যত জায়গায় ইসলাম গেছে প্রত্যেক জাতি ইসলামকে মন এবং প্রাণে কবুল করে নিয়েছে জানে এবং প্রাণে কবুল করে নিয়েছে আজকে মুসলমানদের ইতিহাস আমি বাঙালি বাংলা ভাষার একটা ইতিহাস আছে আছে না নাই আছে কিন্তু বাংলা ভাষার ইতিহাসের চাইতে আমার কাছে ইসলামের ইতিহাস বেশি গুরুত্বপূর্ণ বদরহুদ খন্দকের যুদ্ধে কি হয়েছিল রাসুলের কোথায় কি হয়েছিল এই ইতিহাস হচ্ছে আমাদের ইতিহাস আমরা এমন ভাবে ইসলামকে গ্রহণ করে নিয়েছি যে নিজেদের ইতিহাসকেও ভুলে গেছি তারপরও আমরা কিছুটা কম আছি এই মিশর সিরিয়া স্পেন তারপরে মরক্কো এরা এমন ভাবে গ্রহণ করেছে যে তাদের ভাষাটাও তারা পরিত্যাগ করে দিয়েছে আরবি ভাষাকে নিজের ভাষা বানিয়ে নিয়েছে আমরা এতখানি করতে পারিনি আমরা বাংলা উর্দু ফার্সির মধ্যে সীমাবদ্ধ থাকেছি কিন্তু তাও অনেকখানি এগিয়ে এই পারস্যদের চাইতে যারা ইরানে বসবাস করে শিয়াদের চাইতে আর অন্য মুসলমানেরা ইসলামকে এমন ভাবে যে নিজেদের সংস্কৃতি আচার আচরণ ইতিহাস তো বাদে দিয়েছে নিজেদের ভাষাটাকেও পরিবর্তন করে আরবি ভাষা হিসেবে গ্রহণ করে নিয়েছে কিন্তু একমাত্র জাতি এই পারস্য যারা ইসলামকে মনে প্রাণে কবুল করতে পারেনি এখনো তারা তাদের ওই পারস্য ইতিহাসকে ওই সাম্রাজ্য যে সাম্রাজ্য আগে ছিল ওই সাম্রাজ্যের ইতিহাস নিয়ে গর্ব করে বীর রুস্তম নিয়ে গর্ব করে এবং ওই সাম্রাজ্য পুনরায় প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখে কিন্তু নামে মাত্র ইসলামের নাম তাদের গায়ে চড়িয়ে রাখে এতটুকু বলার পর এবার সামনে আসি যে হোসাইন রাজি আল্লাহ তাল আহুর প্রতি এত ভালোবাসা কেন অথচ আলী যেদিন মারা গেলেন রাজি আল্লাহ তাল আহ হায় আলী হায় আলী করা উচিত ছিল আলী তো আল্লাহ রাসুলের পরিবারে আল্লাহ রাসুলের নিজ চাচার ছেলে শুধু কি হোসাইন আল্লাহ রাসুলের পরিবারের হাসানও তো আল্লাহ রাসুলের পরিবারের তো হাই হাসান হাই হাসান করা উচিত ছিল হাসান কেউ মানুষ হত্যা করেছে শুধু হোসাইন কে নিয়ে কেন এত ব্যস্ততা তার কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ তালহুর আমলে যখন পারস্য ওমর রাজি আল্লাহ বিজয় করেছিলেন তখন পারস্যের বাদশাহের কন্যা শাহ জান নাম শাহ জানানা এরকম নাম তাকে বন্দি করে ইসলামী সাম্রাজ্যে নিয়ে আসা হয় এবং যখন গনিমতের মাল বন্টন হয় তখন এই শাহজাহানাকে হোসাইন আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয় তো এই যিনি স্ত্রী তিনি হচ্ছেন পারস্য সাম্রাজ্যের রাজার মেয়ে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে যারা বন্দী হলেন তাদের মধ্যে পারস্য সাম্রাজ্যের রাজার মেয়েও ছিল সেই রাজার মেয়েকে বিয়ে করেছিলেন হুসাইন রাজি আল্লাহ আনহু তো হুসাইন রাজি আল্লাহ আনহুর যে সন্তান সন্ততি এদেরকে শিয়ারা এত বেশি ভালোবাসে যে শিয়াদের যে ১২ জন ইমাম আছে এই বারো জন ইমামও হোসাইন রাজি আল্লাহ আনহুর সন্তানদের অন্তর্ভুক্ত তাও শুধু এই স্ত্রীর এই মেয়ের যে সন্তান তাদের অন্তর্ভুক্ত এখান থেকে স্পষ্ট যে তারা হোসাইন রাজি আল্লাহ আনহুকে মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের ওই নাতি হওয়ার জন্য ভালোবাসে না বরং তাদের রাজার যে মেয়ে ছিল ওই মেয়ের জামাই হওয়ার জন্য ভালোবাসে এবং অন্য অন্য সন্তান নাতি নাতিনকে এতটা ভালোবাসে না অন্যদের ছেলে মেয়েকে এতটা ভালোবাসে না শুধু হুসাইনের কেন ভালোবাসে কেননা অন্যরা তো ফাতেমার ছেলে মেয়ে যে ফাতেমা আনহা রাসুলের মেয়ে আর এরা তো পারস্য সাম্রাজ্যের রাজার মেয়ের ছেলে মেয়ে এই জন্য এদেরকে এত ভালোবাসে এই জন্য শিয়াদের সম্পর্ক ইসলামের সাথে নয় আজও শিয়াদের সম্পর্ক হচ্ছে ওই পারস্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করা যে তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন আর হোসেন রাজি তারা শুধু এই জন্যই ভালোবাসে তা যেন হোসেন রাজি আল্লাহ তালহু তাদেরই রাজার মেয়েকে বিবাহ করেছিলেন তাদেরই রাজার মেয়ের স্বামী ছিলেন এই জন্যই তারা ভালোবাসে এই বিষয়টা এই ইতিহাসগুলো আমাদের মাথায় রাখতে হবে শুধু আবেগের সাথে চললে হবে না